এই যে ইয়াত যায় না, ডাক্তারের লগে যায় না?
গোল গোল হলে আমি গোল হলে দিতাম না, ওরা গোল হলে দিতাম না, তুই আমাদের গোল দিতাম বল
হ্যাঁ, ইন্ডিয়া নিয়ে গেছে।
ইন্ডিয়া একদিন খেলা করতে যায় ছয় মাস পর অন্তর অন্তর।
তুই
ও
কি খেলা করবে একদিন
তো ভালোই। আরে এনে খালি টেস্ট দিয়ে বয়ে রাখে,
গোল সাইডা দে।
সেটা রোগ ধরিয়ে আনতে ওষুধ দিব আগে তো
তবে এর মতো টেস্ট কেউ দেয় না।
তুই গোল কর, একটা দূরে মেডেল দিত,
এতে ডাক্তার সিম সরকারের লগে
এইছেন সরকার, এইছেন সরকার।
দূরে মেডেল দিত, তুই গোল কর।
কি আনতে দাও না, শাক মারামারি করেন আপনি না বলিছি।
একটা স্যার, একটা স্যার, একটা সালা দুইটা মেডেল দি।
ইংল্যান্ড নাস্তা না খেলতো না, হেডম বেশি নেই।
এবার বুঝা এখানে তোর একটা মেডেলও দিব না, সব ঠিক ও দূরে
বড় একজন প্লেয়ার আমি বয় দিছি,
দূরে না।
বুঝলেন?
না না না, হাতে লাগে নাই, লাগে নাই। এই সুপার আয় তো তারপর তো কোথায়
কি রে তুই কোচ কেন? কেন তুই কোচ? তুই কোচ?
আরে আমি আউট, আমি ওই ওই কি খেলে আমি খালি তো অনেক জবান দে বল কি ভাই, শাবাশ, সাইডে দে, সাইডে দে
আমি তো সকালে গেছি বাপ।
তোমার ফুটবলের নাম কি?
রনিজা।
হ্যাঁ, সামনে যায় কো, সামনে যায় কো, সামনে যায়।
সজীব, সজীব,
Basket football.
তিনজন লাগবো, নয়টা চুলা আর একটা আমগো কাম আর আমগো এত রাখবে না, নয়টা চুলা যাইলে আপনি মাংস ভাত তো কয়জন বেশি হবে, খাইতে খাইতে তিনটা হয়েছে, বড় বেশি আমি তিনটা হয়েছে।
তোর তোর তোগো ধর তোগো
আমি উঠি তার আমগো এমন হয় না, আমি আমি আর জয়, আমার আর জয় ইয়ানো তো মনে করেন কাম গাছ তিনটা আমার আর জয়ের আবার কামে ভবন চাল আমরা সব ধূপ ধাপ ধূপ ধাপ করি।
শ্রাবণ, অন্য যা, অন্য যা, অন্য যা। আমাদের লড়াই এ সজীব, তনয় দুইটা মেডেল, সত্যি কথা দুইটা গোল না, আমি তোরা এটা সাতটা সাতটা তোমার সারা দিবি।
যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। বলটাও দিয়ে গেছিল গা, আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেন। যারা লাইভটা দেখতেছেন তারা লাইভটা শেয়ার করে দেন।
যারা লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করেন। এখানে বল হাওয়া দেওয়া শুরু করতেছে।
হাতিয়ান বড়া এবারে বল কাটে হাতিয়ান।
যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। যারা যারা লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন।
মার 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 আর তোরো এ তোরো আইডিয়া গোল তোরা দিছি দিছি বাবা সাইডালে আর তোর কি রে ঠিক আছে আমার কি তোরা একটা মেডেল না আর দশ কিলো খাবো। কি করো ওদের শুরু কর। এই শ্রাবণ আয়, শ্রাবণ আয়, শ্রাবণ শুরু শুরু হইছে আমরা। শ্রাবণ তাড়াতাড়ি ভাই জিততে পারজা। অনিতা
যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন।
অনিতা আর পারবি না, ইয়ালা পারবি না। এনে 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 বানস শেষ, তুমি শেষ। ওরা একটা কিও খাইবো না। আমার একটা বাবি শ্রাবণ বাস আউট বল, তাড়াতাড়ি আন বল বড়া।
যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন।
আচ্ছা মেডা কপি করতে।
সর করবো করবো সর।
মারে একটা বোতা।
পরে এদিকে
আমার অঙ্গ এনে বিশ্বকাপের খেলা।
পরে ওই আশি টাকা ধরে কই আমার আমার আগে
যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখন সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন।
এটা আরো আমার গালাই আমার কি টিয়া কাম দেয়।
যারা লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, লাইভটা শেয়ার করে দেন। যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। এখন বড়দের খেলা শুরু হবে। যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেন।
বলি সাইকেল লেগে পারে না রে বলি আর এমনি দিকে বলি
আপনারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক দেন, কমেন্ট। যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টস করুন।
দাদা আমার তাই করবো, তাই করবো, তুমি ওই বেড়ান তাই শান করবো জান আইছে।
যারা লাইভটা দেখতেছেন তারা লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখানে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যারা যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন।
এ জান না তিনশো আঠাশ কে আরো ফোন দিছিলি কারে?
যারা আমাদের লাইভে আসছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। বড়দের খেলা এখনই শুরু হবে।
বলু যাইস না, জায়গা না জয়েলে যাইস না।
আপনারা যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আনতাম না হ্যাঁ
লাইভটা শেয়ার করে দেন,
প্লেয়ার আইব, অনেক প্লেয়ার আইব।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন।
আনতাম না
এখনই বড়দের খেলা শুরু হবে, আপনারা সবাই একটু লাইভটা শেয়ার করে দেন।
বাইরে আইতা বাইরে আইলাম গঙ্গা এমনা কেমনে না খারাপ আমার তো না, তুই চিন্তা করিস না, আমি একটা তুই আমি একটা স্নান করে বাইর দিকে দৌড় দিন, আমার গামছা আনি নাই তো হ্যাঁ লাগিয়া।
বুঝু টাকা শো টাকা দেখ আমরা করলেও খেলতেছে আলি উঠতে লাগবে একসাথে।
হ্যাঁ আমি শুরু করি,
আমি মধ্যে কি ভালো
তুই এনে খারাপ হয়ে যাবো
তোরা বক্স খানিয়ে দিত
বাইতে হয় না মনে হয়।
বাইক কেমনি আমি
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করুন।
এটা কি তোমার বাড়ি
আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস।
মন্দির বাইরে এলাকা বেশি
তোকে বাড়ির পূজাটা
ও ভাই থাকো সবাই থাকবে
একদম অনেক আছে
যারা আমাদের লাইভটা দেখে এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা এখনই আমাদের
এটা হতে মানে
আর হয়েছে গতবার
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
যাই করছে গতবার।
এতে এবার মাইসা
আগে আগে করে আগে তো মানুষ আগে এ আইছে এক
আর আমি আপনি তো হতে পারি তাই না আমি আর হতে কিন্তু এর আগে রাতে এক লাগছে এবার দুই হয়েছে,
শুনছি আমার কইছে নতুন করে কিন্তু গতবার ওই কাহিনীর কারণে মানুষ
খালি টাইমের লেগে যে সমস্যা হয়েছে অন্য কিছু না। কিন্তু হাতের কাছে কিন্তু ফেরত না
না, এই আর ধারে থাকবো না। এ তো বানাইছে অর্ডারই দশটার মতো বানাইছে,
কি সামনে উড়োস না
কারণ এ কি বেশি বানাই কি লস করে
যারা আমাদের লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
তো
লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন।
না আরে
তো মিন্টু মাস্টার এটা কয়টি আছে
এটা মনে ছয় হাজার টাকা দিব,
গতবার তো হাউরে বলছে একবারে প্রতিমা ঢুকে না।
আট হাজার টাকা চাইছে, আট হাজার টাকা চাইছে।
গতবার হেরা কাইলে গতবার ফল কাজটা এক হয়নি।
যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন।
বরুণ বলের প্রতিমা ভাই, বরুণ বলের প্রতিমা ভালো না, শুধু আর মাটিতে সাথে দেখা যায় ভাই, রঙে একা মাইর খাইবি এইটা কোন, কিন্তু বরুণ বলের প্রতিমা রং নাই,
যারা আমাদের লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কালকে দেখতেছে, কাল গিয়েছি
বিড়ি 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 বিড়ি
হ্যাঁ
খেলাটা চলো, আমরা খেলা জমলো
বল পাল্টা
সুন্দর খেলবেন
এই চালাই
ভাই, বল বলটা লিয়ে সুন্দর বলটা খেলা।
ফুল
এই আমি মাথায়
এই মিলতে উঠে না
তিন দিন আগে তিরিশ তারিখে কাল দিয়েছি।
আরে দিতে হইছি তোর ভরস। আরে দে,
এখনই বড়দের খেলা শুরু হবে।
মাছের নাম তোমরা গেল ডাক্তার বাড়ি টিম বালি পড়া টিম। আবড়াম আর দুটো বাড়ির নাম বালি পড়া বাড়ি না তো
তুই তুই কার দলে?
আমি কইতারি না, আমি তো কারণ গুলকি আর দুমদাম খালি উঠাইব দুমদাম উঠে লাগবে আমার।
গুল কিনে তোরে তো তোরে তো খালি ফুটে লাগবে। তাহলে এসব কেমন করবে?
আরে দে উরি কাকা উরি বাঁচতে লোক। আরে দে বেটা না। ও বাবা, এই এটা আমি একটা ম্যাচ
কত কইতি? আরে সাড়ে চার হাজার টাকা দিয়ে। হ্যাঁ,
এলা
দাম তো প্রচুর।
তারা তো মার চাই আমি দূরে।
যারা লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন এখানে সাবস্ক্রাইব করে দেন। খেলা শুরু হয়ে যাচ্ছে।
ভাই
যারা আমাদের লাইভটা দেখতেছে, হ্যাঁ
আমার তো ভিউ ভালোই হয়, ভালো ভিউ হয়। আমরা সাইটেই তো ভিউ পান ভালোই। ইয়ে অন করা নাকি
কি লাইভ অন করা
না? ওই যে কি জানি এটা দেয়, কি জানি দেয় না, মনিটাইজেশন মানে কি একটা কয় না, এটা এটা পাইছেন?
কি না, এটা দেরি আছে।
এটা কত ভিউ পাইতে নাকি?
সাবস্ক্রাইবার হচ্ছে এক হাজার, আর হইছে
আমি আমু
আর হইছে ইয়ে ওয়াচ টাইম থাকতে হবে চার হাজার ঘন্টা। আপনারা যারা লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন। এখনই খেলা শুরু হয়ে যাবে।
ওই ইন্টার মায়ামি তিন গাছ এক বেলা ঢুকা তিন গাছ।
ইন্টার মায়ামি, হ্যাঁ ইন্টার মায়ামি তিনজন আছে।
আরে আমরা হলাম ফুটবলার, ইয়া সরি ক্রিকেটার।
আর আর এই জায়গায় আমরা কিন্তু ক্রিকেটার, আমরা খেলি না এই জন্য।
আমরা হলাম ব্যাডমিন্টন প্লেয়ার আর ক্রিকেটার প্লেয়ার।
আপনারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে দেন।
আর
যারা লাইভটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্টস করুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা এখনই করে দেন। আমরা আমরা নতুন একটা লাইভে চলে যাই, ঠিক আছে? আপনারা সবাই নতুন লাইভে যোগ দেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখেন, এখনই আমরা নতুন লাইভ শুরু করব। ধন্যবাদ সবাই, আবার আমাদের নতুন লাইভে চলে আসেন। ধন্যবাদ।